আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই বলছেন গল্পটা ভালো লাগছে না, তাই এই গল্প এই পাঠে শেষ করে দিব। আর হ্যাঁ, নতুন একটা গল্প আনমো, তাই কতগুলো নাম দরকার, আর আমি চাই আপনারা নামগুলো কমেন্টে বলেন কি কি নাম দিমো। আশা করি সকলের ভালো লাগবে। এখন চলেন গল্পে যাই। তুই ছাড়া কিছু চাইনি গল্পের ১৫ নম্বর পাঠ। হাসপাতালের ঘরে মিম আরিয়ানের হাত ধরে বসে আছে। আরিয়ানের চোখে আস্তে আস্তে ভেসে উঠছে পুরনো চেনা মুখ, চেনা কষ্ট। আরিয়ান ধীরে, মনে হচ্ছে কেউ আমায় ধরে রেখেছিল, অন্ধকার থেকে আলোয় তুলে আনছিল। তুই ছিলি, তাই না? মিম কাঁদতে কাঁদতে বলছে, তুমি ফিরে আসছ ধীরে ধীরে, তোমার কথা, তোমার ছোঁয়া, সব কিছু। হঠাৎ বেজে উঠে অ্যালার্ম। ডাক্তার ছুটে আসে। আরিয়ান কেঁপে উঠে এক ঝাঁকুনিতে। ডাক্তার, তাকে হাই রিস্ক পর্যবেক্ষণে নিতে হবে। তার দেহে এখনও এক ধরনের স্লো পয়জনের লক্ষণ রয়েছে, আমরা আগে থেকে জানতাম না। রাহাত বলল, মানে সাহেদ যা বলেছিল সেটা সত্যি? নিশাত বলল, কিন্তু সে বলেছিল সময় গেলে কাজ করবে, তাহলে এখনও সময় আছে, কিছু একটা করা যেতেই পারে। অন্যদিকে থানার হেফাজতে শাহেদ, ঠোঁটে সেই পুরনো বিষাক্ত হাসি। শাহেদ পুলিশকে বলল, ওর শরীরে যে বীজ দিয়েছি তা শুধু শরীর না, মস্তিষ্কেও ধীরে ধীরে আগুন লাগাবে। আর মজার বিষয় হচ্ছে এই বিষের রপ্তানিকারক এখন তোমার হাসপাতালের ভিতরে। পুলিশ চমকে উঠল, মানে? শাহেদ, ডাক্তার রোহান আমার বন্ধু, ওর হাতেই আছে শেষ কৌশল। এইদিকে নিশাত আর মিম ডাক্তার রোহান সম্পর্কে তথ্য খুঁজে বের করে। একটি পুরনো ফাইল খুঁজতে খুঁজতে দেখতে পায়, Doctor Rohan Ahmed suspended for illegal drug trials 2018। Mim বলল, এই রোহান এখন আবার হাসপাতালের এক কোনায় ফিরেছে, তাহলে শাহেদ এখনও বাইরে থেকে ওর মাধ্যমে কাজ চালাচ্ছে। রাত রাহাত আর নিশাত চুপচাপ সেই রোহানের কেবিনের দিকে যায়। তারা দেখল রোহান এক ওষুধের প্যাকেট গুছাচ্ছে। রাহাত ফিসফিস করে বলল, এই ওটাই স্লো মেমোরি ডেস্ট্রয়ার সিরাম। এটা ও যদি ওর শরীরে ঢুকিয়ে দেয় তাহলে স্মৃতি গিয়েই গিয়েছে। নিশাত বলল, তাহলে এবার যা করার এখনই করতে হবে। নিশাত ফোনে কল দেয় মিমকে, ওই সিরাম আমরা পেয়েছি, পুলিশকে খবর দে, এইবার আমরা শাহেদকে জেতা সুযোগ দিব না। আরিয়ান চোখ বন্ধ করে বিছানায় শুয়ে আছে। হঠাৎ চোখ খুলে। আরিয়ান, মিম তুই আছিস তো? মিম আস্তে হেসে বলল, এইখানে, সবসময় এইখানে ছিলাম। আরিয়ান চোখে পানি, আমার মাথা ভার লাগছে, কিন্তু বুকের মধ্যে তোর শব্দটা, তোর ছোঁয়াটা মনে হচ্ছে। এই ভালোবাসা ভুলে যাওয়ার না। মিম তার কপালে ঠোঁট ছুঁইয়ে দেয়।
ডাক্তার রোহান হাত করায়, পুলিশ নিয়ে যাচ্ছে, আর মিম জানালার পাশে দাঁড়িয়ে একটা চিঠি হাতে নিচ্ছে। ভালোবাসা ফিরেছে বলে সাহেদ ভয় পায়, কারণ এখন আরিয়ান একা না, তুমি আছো, তোমরা আছো। মিম নিচু গলায়, আরিয়ান শুধু ফিরে আসেনি, তাকে ভালোবাসার শক্তিতে ফিরে আনতে আমরা সবাই ছিলাম। এবার সাহেদ, তুই শেষ গর্তে পা দিলি। সকাল। হাসপাতালের ঘরে রোদ এসে পড়েছে জানালা দিয়ে। বিছানায় শুয়ে আছে আরিয়ান। মিম পাশে বসে চোখে জল নিয়ে তার হাত ধরে আছে। আরিয়ান চোখ মেলে, তুই এখনও আছিস? মিম মুচকি হেসে, তুই হারালেও আমি তোকে খুঁজতে ছাড়েনি। আরিয়ান চোখে ভিজে হাসি, সব মনে পড়ছে, সব। সেই প্রথম দেখা, সেই রোদের দিন, তুই বলেছিলি তুই ছাড়া কিছু চাই না। তুই তো বলেইছিলি ভালোবাসা একদিন ঠিক ফিরে আসবে। বাইরে রাহাত আর নিশাত দাঁড়িয়ে পুলিশের গাড়িতে শাহেদকে তুলছে। সাহেদ চিৎকার করে, তোমরা ভেবেছ এটা জিতেছ? ভুলে যেও না, আমি শুধু একটা নাম না, আমি একটা ছায়া। রাহাত ঠান্ডা গলায়, ছায়া তো অন্ধকারেই থাকে শাহেদ, আজ আলোয় এসেছ, তাই তো পড়ে যাচ্ছ। পুলিশ শাহেদকে নিয়ে যায়, আর তার ভয়ঙ্কর হাসিটাও এবার নিস্তেজ হয়ে যায়। ঘরে নিশাদ এসে মিমকে জড়িয়ে ধরে। নিশাদ, তোরা এখন ঠিক আছিস, সব ঠিক হয়ে গেল। মিম, না রে নিশাদ, সব ঠিক হয়নি, কিন্তু এখন আর ভয় নেই, কারণ আমি একা নই। দিন কয়েক পর হাসপাতালের ছাদে রোদে দাঁড়িয়ে আরিয়ান আর মিম পাশাপাশি বসে আছে। আরিয়ান হাত ধরে, এই যে সময়টা, এই যে আলোটা, সব হারিয়ে আমি বুঝেছি তুই শুধু ভালোবাসা না, তুই আমার জীবন। মিম হেসে বলছে, আর তুই আমার যুদ্ধজয়ী, তোর সাথে হাঁটতেও রাজি। তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে। পেছনে নিশাদ, রাহাত আর আন্টি দাঁড়িয়ে, সবার চোখে জল, ঠোঁটে তৃপ্তি। শেষ দৃশ্যে এক চায়ের দোকানে বসে নিশাদ আর রাহাত নিজেদের বিয়ের গল্প বলছে। আরিয়ান আর মিম হাসছে। রাহাত বলছে, তোর গল্প তো ভাই সিনেমার থেকেও বেশি রোমান্টিক। আরিয়ান, হ্যাঁ রে, শুধু একটাই জিনিস ছিল সবকিছুর ভিতরে, একটা তুই ছাড়া কিছু চাই না। মিম হেসে বলছে, আর সেটা যে সত্যি ছিল তার প্রমাণ এই আজকের দিন। আর এইখানে শেষ হই তুই ছাড়া কিছু চাইনি গল্পের ১৫ নম্বর পাঠ এবং শেষ পাঠ। আশা করি ভালো লেগেছে সকলের, আর না পছন্দ না হলে আমি দুঃখিত। আচ্ছা এখন বাই, দেখা হবে নতুন কোনো গল্পে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।